আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন কথা বলবো রিপন মিয়াকে নিয়ে। দুদিন থেকে ফেসবুকের ভাইরাল টপিক হলো ripon mia. আমরা যে বর্তমান যে পরিস্থিতি, ripon mia তার ফ্যামিলির সাথে যোগাযোগ করে না বা তার ফ্যামিলি ভরণ পোষণ দেয় না, তো এরকম একটা কথা শুনতেছি ফেসবুকে এবং কি বিভিন্ন মাধ্যমে। আসলে আমরা অনেকেই জানি না, বা আমরা কিন্তু ভার্চুয়াল জগৎটা হচ্ছে ভার্চুয়াল জগৎ। এক একজন এক এক জায়গা থেকে ভিডিও দেখে বিশ্বাস করতে করতে থাকি যে এটা মনে হয় এরকম এরকম। আসলে সত্যি ঘটনা কি সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। সত্যি ঘটনা জানার জন্য কিন্তু সেই গ্রামে যাইতে হবে, সেই গ্রাম থেকে তার সঠিক তথ্য, সঠিক যে কথাগুলো সেগুলো আবিষ্কার করে নিয়ে আসতে হবে যে আসলে ripon mia কি ছিল। ripon mia ছিল একজন অতি দরিদ্র পরিবারের একজন সন্তান। তার বাবাও ছিল অনেক দরিদ্র এবং সেও একজন দরিদ্র দরিদ্র ঘরের সন্তান। কোনো রকম তাদের জীবন চলতো এরকম। যেদিন তারা কাজ করতে পারতো সেদিন খেতে পারতো, যেদিন কাজ করতে পারতো না সেদিন খেতে পারতো না। এরকম দরিদ্র ঘরের একটা সন্তান সে ripon mia. Ripon mia যখন বিয়ে হয়ে যায়, মানে বিয়ে করে, সে তো পরিবার থেকে, যারা গরিব ঘরের সন্তান তারা কিন্তু জানে যে পরিবারের সাথে সম্পর্কটা তাদের কেমন থাকে। আমরা যারা গ্রামে বাস করি তারা অনেকেই জানি যে একটা সময় পর আপনার যে সন্তান বিয়ে করে তারা আলাদা হয়ে যায়, তারা পরিবারের সাথে থাকে না, মানে আলাদা হয়ে যায়, বাবা মার সাথে থেকে আলাদা হয়ে যায়, মানে জীবনটাকে একটু স্বাচ্ছন্দ্যময় করার জন্য আলাদা হয়ে যায়, যাতে তাদের উপর প্রেশারটা একটু কম পড়ে এরকম। তো ফ্যামিলি থেকেও মানে পরিবার থেকেও আলাদা করে দেওয়া হয়, মানে গ্রামের এটা হলো একটা কালচার। তো ripon mia সেই কালচারের মধ্যে পড়ে, সে বিয়ে করার পর সে আলাদা হয়ে যায়। সে একজন কাঠমিস্ত্রির কাজ করে। সে কাঠমিস্ত্রি যে কোনো হেড মিস্ত্রি এরকম কিন্তু না। আমরা রিপন মিয়ার অনেক ভিডিওতে দেখছি যে সে কাজ করে। সে কি কাজ করে? ছোটো ছোটো কাজগুলো করে, যে একটা ঘরের বেড়া ভেঙে গেছে সেটা ঠিক করতেছে, বা একটা স্কুলের ব্রেঞ্চ নষ্ট হয়ে গেছে ঠিক করতেছে, এরকম কাজই কিন্তু দেখছি। কিন্তু এখন পর্যন্ত কিন্তু দেখি নাই যে ripon mia খুব ভালো একটা কাজ পাইছে বা খুব বড় একটা কাজের পাইছে, এরকম কিন্তু আমরা দেখিনি। তো যাই হোক, তো বিষয়টা হয়ে গেছে এরকম, সে পরিবার থেকে আলাদা হয়ে গেছে। আলাদা হয়ে যাওয়ার পরে যখন সে আস্তে আস্তে ভিডিও বানানো শুরু করলো, সে কিন্তু প্রথমেই কিন্তু সে এতদূর পর্যন্ত আসতে পারে নাই। আমরা রিসেন্ট তাকে দেখতে পাচ্ছি, রিসেন্ট তাকে চিনতেছি। এর আগে কিন্তু সে তাকে ওই ফানি ম্যান হিসেবে চিনতাম, বা তার একটা ডায়লগ আর কি, মানে ripon video নামে চিনতো তাকে সবাই। কিন্তু সেই সময় কিন্তু তার কোনো ইনকাম ছিল না বা কোনো কিছু ছিল না। তো পরে আস্তে আস্তে সে এই পর্যন্ত আসে আর কি। ইনকাম দেখতেছি যে লাস্ট 6 মাস থেকে তার বিভিন্নভাবে আমরা দেখতেছি যে বিভিন্ন জায়গায় যাচ্ছে, এই করতেছে। যখন তার পরিবার তাকে যখন দেখলো যে বিভিন্ন জায়গায় যাচ্ছে এবং কি ভালো খাচ্ছে, তখন তার পরিবারে মনে হলো যে আমার ছেলে মনে হয় অনেক টাকার মালিক হয়ে গেছে, এখন আমাদের টাকা দিচ্ছে না, এটা দিচ্ছে না, সেটা দিচ্ছে না, এরকম। কিন্তু বিষয় কিন্তু আসলে কিন্তু সেরকম না। একটা সন্তান যখন ইয়ে হয়ে যায়, মানে প্রতিষ্ঠিত হয়ে যায়, টাকা পয়সার মালিক হয়ে যায়, তখন যে বাবা মাকে ভুলে যায়, বিষয়টা কিন্তু এমন না।
তো তারা দেখছে কিন্তু তাদের ওইভাবে মন ভরে নাই। যে গ্রামের একটা কালচার আছে যে আমাকে সবকিছু মানে আমার সন্তান আমাকে সবকিছু দিবে বা সব আমাকে ভরণ মানে দিবে আরকি, মানে এরকম টাইপের। বিষয়টা ঐরকম ইয়ের মধ্যে পড়ে গেছে। তারা যে খুব শিক্ষিত মানুষ, এই মানুষ এমন কিন্তু না। যদি শিক্ষিত মানুষ হইতো তাহলে কিন্তু সে নিজের সন্তানের নামে নিজের ইয়ে কখনো বলতো না যে আমার সন্তান আমাকে ভরণ পোষণ দেয় না। এটা কিন্তু যদি একজন শিক্ষিত মানুষের মুখে কিন্তু এই কথাটা জীবনেও আসতো না। তো যাই হোক, তারা ভাবছিল যে আমরা যদি এই সাংবাদিকের কাছে বা এদের কাছে যদি বলি তাহলে হয়তোবা আমরা টাকা পয়সা পাবো বা এটা সেটা পাবো। মানে এরকম আরকি চিন্তা ভাবনা করছে বা তারা সাংবাদিক এমনও হতে পারে যে সাংবাদিক বলছে যে তুমি ripon mia সম্পর্কে এটা সেটা বলো বা ওদেরকে বলছে। ক্যামেরার সামনে কিন্তু সবাই কথা বলতে অভ্যস্ত না। সবাই কিন্তু ক্যামেরার সামনে কথা বলতে পারে না বা কথা বলতে অভ্যস্তও না। এর আগে কিন্তু কোনো ইন্টারভিউতে আমরা ripon মিয়ার পরিবারকে দেখি নাই বা তার ইয়ে দেখি নাই। তো যখন সে সাংবাদিক ক্যামেরা ট্যামেরা নিয়ে আসছে, এই নিয়ে আসছে, তো অনেকগুলা লোক আসছে, তাকে যেভাবে বোঝানো হয়েছে সেভাবে কিন্তু বোঝাইছে, মানে সেভাবে কিন্তু বলছে। এটা কিন্তু এমন না যে লাইভ কথা বলতেছে, লাইভ দেখাইছে, বিষয়টা কিন্তু এরকম না। তো যাই হোক, আমরা আসলে ওইসব দিকে না যাই। আমরা বাঙালি, আমাদের কাজ কাম কম। আমরা মানে একজনের একটা টপিক পাইলে সেটা নিয়েই নাচানাচি করি বেশিরভাগ আর কি। তো আমাদের এসব মানে এসব চিন্তা ভাবনা না করাই বেটার। তো ripon মিয়ার কাছ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আসলে বাবা মা তো সবারই দেখতে হবে, এটা তো অবশ্যই দেখতে হবে। কারণ যার বাবা মা নেই সেই একমাত্র বোঝে যে বাবা মা না থাকার কত কত কষ্ট। তো যাদের বাবা মা আছে অবশ্যই তার বাবা মাকে দেখবেন এবং কি যেন এরকম সম্মুখীন কেউ যেন না হন, সবার জন্য শুভকামনা রইল এবং সবাই এরকম পরিস্থিতির মধ্যে যেন না পড়ে। তো এটার জন্য সবাই সবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।